আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ঈদ মুবারক বন্ধুরা সবাই আপনাদেরকে। আমরা এখন হাঁটতে হাঁটতে চলে আসলাম কামরাঙ্গীরচর শেখ জামাল কলেজের পাশেই এক বিশাল মেলা বসছে, ঈদের মেলা। আমরা এই মেলাতে আসলাম, হাঁটতে হাঁটতে মেলাতে যাচ্ছি। সামনে দেখতে পারতেছেন মেলা, প্রচন্ড মানুষ, মানুষের ভিড়ে আমরা চলে যাচ্ছি মেলাতে। সবাই দোয়া করবেন যেন আমি এরকম ভালো ভালো আপনাদের মাঝে ভিডিও এরকম দিতে পারি। দোয়া করবেন আমার জন্য সবাই। আর বিশেষ করে আপনারাও ঈদের বাজার, ঈদ, আপনারা ভালো থাকবেন। আর রাস্তাঘাটে চলাফেরা দেখে শুনে চলবেন। আর সব সময় আল্লাহ তাআলার কাছে স্মরণ করবেন, আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখে। আর আমার ভিডিওটা কিরকম হয়েছে বন্ধুরা কমেন্ট একটু জানাবেন। আমরা এখন কত সুন্দর সুন্দর কত মানুষ। এখন আমরা শেখ জামাল কলেজের পাশেই মেলা, এই যে গেট, এখন আমরা ভিতরে ঢুকবো। মানুষ মোটামুটি অনেক হয়েছে আলহামদুলিল্লাহ। মানুষ যে এত পরিমাণ গ্রামে গেছে, তারপরে যে এত মানুষ ঢাকা শহরে আছে বোঝা যায় না। রাস্তাঘাটে চলাফেরা করলে আর রাস্তা থাকলে বোঝা যায় যে কত মানুষ। তাই আশা করি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া আমরা যে আমরা সুস্থ আছি, আল্লাহ তাআলা ভালো রাখছে সবার কাছে। তারপর আল্লাহর কাছে দোয়া করি সবাই ভালো থাকবেন। আর আরেকটা কথা বলি, আমি সবসময় বলি আপনাদেরকে, সবসময় ট্রাফিক মেনে চলবেন, আইন মেনে চলবেন। আর রোডে ঘাটে চলার সময় ডাইনে বামে দেখে চলবেন। গাড়ি কখন কোথা থেকে আইসা পড়ে বলা যায় না। আঙ্কেলের কত সুন্দর দৃশ্য, এগুলো আমরা অনেক ছোটকালে অনেক খেলছি, আপনারা খেলছেন কিনা বলতে পারি না। কত সুন্দর সুন্দর দোকান, কত সুন্দর কত মানুষ। এখন আমরা মেলার ভিতরে চলে আসলাম। মেলার ভিতরে চলে আসার মানে নাগরদোলা। আর বিশেষ করে ভাই যারা বাইক চালান তারা সবসময় বাইক রাস্তাঘাটে ভালোভাবে চলাফেরা করবেন আর ট্রাফিক মেনে চলবেন। আর বাইকের ভাইদেরকে বলছি অনুরোধ করে সবসময় হেলমেট ব্যবহার করবেন আর সাবধানে গাড়ি চালাবেন। কিন্তু একটু অনেক ভুলের কারণে বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেতে পারে, আল্লাহ তাআলা বলা যায় না। বারবার আপনাদেরকে বলা হলোর কারণটা হলো যে একটু ভুলের কারণে অনেক কিছু হইতে পারে, তাই ট্রাফিক মেনে চলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কিরকম হয়েছে একটু কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম।